এই ভাই ওইটা কত হয়েছে? ওইটা ওইটা সামনেরটা দুইটা চার লাখ দশ। আসলে হাটে আসা গাবতলী হাটে একটা বিপজ্জনক অবস্থা। এদিক দিয়ে মনে করেন গরুর আঘাত, ওদিক দিয়ে এই সেই,
এখানে আমরা হাঁটতে পারছি না, খুবই কষ্ট।
খুবই কষ্ট, হাঁটা মুশকিল। গরু আর গরু, আর কোন দিক দিয়ে খালি গরু চলে আসে তার কোনো ঠিক নাই। ও গত বছর আমরা এদিক থেকে গরু কিনছিলাম, এদিকে গরু নিয়ে সবাই দাঁড়ায় থাকে। এটা কার? কত এটা? বিক্রির দাম কত? ও তো মাইরাই ফেলাই বটে।
বান্ধে নাকি বড়টারে বান্ধে নাকি
হ্যাঁ মারেন না, মারেন না।
ছোট কইরা বড়টা বান্ধে না, ধরে রয়েছে মুখে সুন্দর।
এই আপনি ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
কোনটা নেবেন? এটা নেবেন।
ওটা আপনার
দুইটা
গরু আছে কয়টা?
গরু বর্তমানে দুইটি।
বেচার ইচ্ছা আছে?
আবার কয় বেচতে হলে বাড়ি গেলে বেচা।
গরু কি খাওয়ান দাওয়ান দেন না নাকি? গরুর হুগায় মারা দিতেছেন।
ভাই আজকে নাই নিয়েছে, আজকে সব বেঁচে ফেলেছে, আমার বেশি লাভের দরকার নাই তো।
হ্যাঁ বুদ্ধি মানে কাজ, যারা বেশি লাভ করতে পারে ধরা খাবে।
এই চার হাজার টাকা দিয়ে ঢুকালে ওই সব করার টাইম নেই আমার।
প্রচুর প্রচুর গরু, প্রচুর মানুষ, অত ক্রেতা নাই যত গরু আছে।
বেচবো ঘ্যাস ঘ্যাসকে চলে যাবো।
মানে এটা কত দিব?
ওটা বিরাশি, ওটা আশি।
আর এটা বিক্রির দাম কোন?
কম দাম কম।
এটা হচ্ছে আশি হাজার আর এটা বিরাশি হাজার।
হ্যাঁ
এটা কত দিবেন?
দাম কম।
সেম পিছনে দেখো
দুই দাঁত, কোনো ডিভাইস থাকলে ঘুরে দিবেন। আমি
ভাই, আপনি যে দাম চান, গরু তো অত গোস্ত মোস্ত তো কম। দেখি আমি একটু এই পাশ থেকে
চল চল যাই ভাই, যা দেখতেছি আমি ভাই আসল জায়গায় বসছি, এখন এটা বাড়াইতে
কোনটা ভালো লাগে এখান থেকে?
ভাই। এই গরু যদি পানি খাইতাম বুঝলেন, এর পেট হতো এরম, আর দাম চাচ্ছে পঁচানব্বই।
আচ্ছা আমরা একটু দেখি, মানে গরুটা আমাদের একটু পছন্দ আছে তো, একটু দেখি।
দেখি
ওই কষাই গরুর দাম বেশ, ওরা কষাই গরুর দাম বেশি। চল ওদিকে দে, ওদিকে দে।
চলো।
ভালো লাগে লম্বা
চিকন মনে হয়।
পিস দেখ কিচ্ছুই না।
চলো দেখি,
দেখি এটা আছে ওদিক থেকে দেখে আসি।
হ্যাঁ চল। হুম, গরুর অভাব নাই। এই হচ্ছে gabtali haat, বেশ জমজমাট। আর এই জায়গাটা মূলত সবাই গরু নিয়ে দাঁড়ায় থাকে। এই সুখচান ব্যাপারে কোন জায়গায়? এদিকে চল আমরা একটু যাই।
যাবে নাকি আগে দিক দেখবে দেখা নে।
আবার এইটা বেরো মনে
আমরা যে
নাকি এদিকে দেখবি?
এদিকে দেখি ওদিক যাই।
চল। রুটি খাইতে আসছি এখানে গাবতলী হাটে নদীর পাড়ে। আমার মেজো ভাই দেখেন কই ঢুকছে। আর এই যে ঝোড়োটা, অনেক গরু দেখলাম আমরা বিকাল, আমরা বলে গেছিলাম আসবো, অনেক হাটে ঘুরে টুরে, তখন আমাদের ক্ষুধা লাগে নাই, খাই নাই, এখন চলে আসছি। এই যে ভাই দেখেন কালাই রুটি ভাজতেছে। বিকালে প্রচুর ভিড় ছিল, তা আমরা একটু হাটে ঘুরে আসার পর এখন খাইতে আসলাম কালাই রুটি। এখানে আমাদের খাবার চলে আসছে। এই আয়। হুম, ও ভর্তাটা ও দেখেন, ভর্তাটা দেখছেন? এখানে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর ভর্তা। কয় টাইমের ভর্তা আছে আপনাদের কাছে? তিনটা।
তিনটা তিনটা।
মাশাআল্লাহ।
টিস্যু আছে, টিস্যু কই পেলা?
পিছনে।
নূরজাহান রোডের থেকে কেন খাইলাম।
হুম, খাওয়া দাওয়া চলতেছে। ভর্তাটা সেই। এই দোকান যেখানে অবস্থিত তার উল্টা পাশে হচ্ছে গরুর হাট।
এক কথা বল।
আপনাদের দোকান কি রেগুলার নাকি শুধু হাটের জন্য? রেগুলার পাওয়া যায় না? আল্লাহ হাফেজ। আজকে ব্লগ এই পর্যন্তই, বেশি বড় করলাম না, আর খাওয়া দাওয়া করে নিই।